আমার তো প্রবলেম আসলো দুই হাজার তেইশ থেকে আর কি, পেটে খুব পেইন আসলো। তো তারপরে আমি পিপি দত্ত স্যারে দেখাইছিলাম নারী শিক্ষা দেখুন, তাই না দেখানোর পরে তাই তো টেস্ট টেস্ট করলাম। টেস্ট করার পরে আমার ধরা পড়ছে যেটা ইয়ে লেফট ওভারির মধ্যে আমার সিস্ট আসলো। তাই আমার তারপরে এডমিশন দিলাম। তো এডমিট হওয়ার পরে তার এডমিট হওয়ার পরে তারপরে তো ইয়ে ওটি রুমে যখন আমি গেলাম তখন ওটিত গিয়া দেখছি স্যার নাই, পিপি দত্ত স্যার নাই। নাই পরে তো তারপরে আমি কইলাম যে স্যার কই? তো উঠে কইছে ইয়ে পুলক মালাকার স্যারে উঠে কইছে যে আমি অপারেশন করবো। তখন আমি কইলাম যে আমি তো পিপি দত্ত স্যারে দেখাইছিলাম, তো তাইন কেনে নাই? তো তাইন কইছেন তাই করবা করিয়া। তারপরে আমি যখন বাড়াই আইছি তখন তো মারে কইলাম যে মা তো স্যার চেঞ্জ হয়ে গেছে। তারপরে তো তাইন ইয়ে তিন দিন আমারে আর দেখা দিয়েছেন না। চার নম্বর দিন যখন আইসন, আওয়ার পরে তাইন আমারে প্রেসক্রাইব করিয়া তাইন আমার ছুটি দিলাইলা।
মানে এই পুলক মালাকারে আপনার অপারেশন করছে?
হ্যাঁ পুলক, হ্যাঁ পুলক মালাকারে অপারেশন করছে। তো পিপি দত্ত স্যার আইসিলই না, স্পটেই আসলা না।
মানে
তারপরে তো আমি ঘরে গেলাম গিয়া, যাওয়ার পরে আমার ইউরিন বন্ধ হয়ে গেল, সেলাই ফাটিয়ে গেল, সেলাই ফাটিয়া ব্লিডিং শুরু হইলো। তাই ফোন করলাম, করার পরে তাই উঠে কইলা যে গ্রেসওয়েল হসপিটালে আওয়ার লাগে পুলক মালাকার।
কে কইছে এটা?
তারপরে তো স্যারে দেখাইলা যখন, তখন আমরা গেলাম ইয়েতে ওই গ্রেসওয়েল হসপিটালে। এখানে যাওয়ার পরে তারপরে উঠিয়া কইছে যে ইয়ে কিতাবা, আমি জিগাইলাম স্যারে যে স্যার আপনি আমার কিতা রিমুভ করছেন, আমার তো আর জানাইলা না কিছু, কিতা রিমুভ করছেন? উঠে কইছে লেফট রাইট ওভারিটা আপনার রিমুভ হয়েছে। আমি বললাম রাইট ওভারি, রাইট ওভারি তো আমার প্রবলেম আসলো না, আমার তো প্রবলেম আসলো লেফট ওভারির মধ্যে, আপনি আমার রাইট ওভারি কেন রিমুভ করলা? তখন ওটা কইলো যে না আমি তো ডাক্তার না, আপনি ডাক্তার। আমি বললাম স্যার আপনার ডাক্তার ঠিক আছে, কিন্তু আমার রিপোর্টের মধ্যে তো আছে। তখন সোনোগ্রাফি রিপোর্ট এটা ভুল আইছে। আমি বললাম দুই বছর থেকে তো আমি যতটি আমার রিপোর্ট আছে সবটির মধ্যে আমার লেফট ওভারি প্রবলেম, আপনি আমার রাইট ওভারি কেমনে রিমুভ করলা? তারপর তিন মাস পরে আমার কন্ডিশন আরো বেশি খারাপ হয়ে গেছে। তো আমি অন্য ডাক্তার চেঞ্জ করলাম। doctor চেঞ্জ করার পরে সাইদুল আলম স্যার বরবইয়া ইয়ে আপনার নাইটিঙ্গেল হসপিটালে তাইনে দেখাইলাম। তাইন তারপরে কইছেন আপনার তো কন্ডিশন খুব খারাপ, আপনি একটা কাজ করুন, টেস্ট করুন। তাই আমার কয়টা টেস্ট লিখে দিলা, ওইটাই আমি করলাম। সোনোগ্রাফি রিপোর্ট আইলো, তখন দেখা গেছে আমার লেফট ওভারির কন্ডিশন খুব খারাপ। মানে এটার লগে হে শরীরে লাগাইছে, তো লাগানোর পরে এটা স্প্রেড হয়ে গেছে পুরা আস্তে শরীরে আমার তো স্প্রেড হয়ে গেছে। তারপরে এটা ইনফেকশন হয়ে গেল, টিউমার হয়ে গেল, এটা জল হয়ে গেল। তারপরে ইমিডিয়েট আমার পাঁচ মাসের মাথাত আমার ইমিডিয়েট অপারেশন করলো, করিয়া তো তারপরে রিকভারি হইতে এখন এখনো আমি পুরা তোমার কি রিকভারি হইছি না। হ্যাঁ কমপ্লেন করছে, আমি সদর থানাতেও কমপ্লেন করছি, রাঙ্গিরখাড়ি থানাতেও করছি, এখন এসপি স্যারের কাছে কমপ্লেন হচ্ছে
কিতা কইয়া কমপ্লেইনটা করছেন?
যে হে আমার এরকম ভালো অর্গানটা ফালাই দিল, এখন খারাপ অর্গানটা রাখি দিছিল। এরপরে তো আমার আবার সার্জারি হয়েছে, তো ওইটার লাগেই আর কি ইয়ে করছে।
এই এই কমপ্লেইনে আপনি পিপি দত্তর নামও দিচ্ছেন নি?
হ্যাঁ হ্যাঁ পিপি দত্তর নামও দিছে কেন পিপি, হ্যাঁ doctor পিপি দত্তর নামও দিছে কেন কি হেরে আমি দেখাইলাম, হেরে যে জায়গা না করিয়া তাই কেমনে আরেকজনের হ্যান্ড ওভার করলা, যে জায়গাত আমার ফ্যামিলির কোনো ইনফর্ম করছে না।
doctor তাইন অপারেশন না করিয়া।
এই যে এখন যেটাই আমার ক্ষতি হয়েছে এটা তো এসপি স্যার আর সিএম স্যারের কাছে আমি বইটাই ইয়ে করি যে হের উচিত শাস্তি হইতো, হে প্লাস আপনার P P Dutta sir, doctor P P Dutta, তারা দুজনের উচিত শাস্তি হইতো, আর আমারও যাতে উচিত নিয়ে আই পাই আমি।